পয়সা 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 পয়সা। ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম জন চরাচরম তৎপদম দর্শি তস্মৈ শ্রী গুরুবে নমো। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানম জন শলাকয়া চক্ষুষৌন্মিলিতম জন তস্মৈ শ্রী গুরুবে নমো। গুরু বরমা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম বরম তস্মৈ শ্রী গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু শ্রুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। গো ব্রাহ্মণ হিতায় জগত হিতায় কৃষ্ণায় বন্দে বিষ্ণু প্রিয়ং দেবী দুঃখ দরিদ্র নাশিনী ক্ষীরদ পুত্র কেশব কান্ত বিমহ। ওম পিতা তু দুষ্কৃতম কর্ম জানতা ব্যপজানতা মৃত্যু কালবশত প্রাপ্য নরং ধর্মা ধর্ম সমযুক্তং লোভমোহ সমবৃতম দহেনং সর্বগাত্রাণি দিব্যা লোকান সহ গচ্ছতু। হে অগ্নিদেব, এই ব্যক্তি জেনে বা না জেনে যত কর্ম করেছেন তার যেন সদ্গতি হয়, তার নরস্য দেহ যেন অগ্নিতে দগ্ধ হয়, তিনি যেন স্বর্গলোক প্রাপ্তি হন, তিনি যেন বিষ্ণুলোক প্রাপ্তি হতে পারেন, এই প্রার্থনাই করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম শ্রীমদ্ভগবদ্গীতা নম ভগবতে বাসুদেব ওই নমো। ওম নম ভগবতে বাসুদেবা ওই নমো। ওম নম ভগবতে বাসুদেবা ওই নমো। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেদা যুদুঃসম মামুকা পাণ্ডবর চৈব কিং কুর্বদ সঞ্জয়।
ফেল ফেল দে না রে, ফেল দিছিস
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা বর্মাবলী বর্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিত্তানন্দা ভবক্তি ভ্রান্তি নাশিনী বেদত্রিয় তথ্যাত্ম জ্ঞান মঞ্জরি।
লাত্তিরা না বেলাই না
ওং পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পন্তে ক্রিয়ন্তে সর্বদেব চরণে নমো নমঃ।
এমারি জানে আলু এমারি কি পারছি তুই জানে আলু
ওং জবা কুসুম শঙ্কার কাশ্যপিয়ং মাদুতিম দান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরহম কুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর রাধে প্রেমানন্দ একবার বলো হরে। হ্যাঁ, তোমার দুই ভাইয়ের ভিতর এক ভাই দশের কাছে একটু অনুমতি নিবে লাগে না। বাবা যদি ভুল ত্রুটি করে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারো যদি দেনা পানা থাকে বলেন, আমি আমরা পরিশোধ করার চেষ্টা করবো। তো তারে বলেন, হ্যাঁ, দশের কোনো আপত্তি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, চুল আনছে।